কলিযুগের শেষের দিকে কি হবে আসুন তা জেনে নিই। নমস্কার, আমি Chandraboli Roy Eti। আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো এখন আমরা কলিযুগের শুরুর দিকে আছি, শেষের দিকে কি হবে আমরা যদি একটু জেনে নিই তো কেমন হয় বলুন তো? তো চলুন শুরু করা যাক। কলিযুগের শেষের দিকে কি হতে পারে বা কলিযুগের শেষ পর্যায় কি হবে? এক, কলিযুগের মহিলারা ছোট দেহের হবেন, বেশি খাবেন, কম সন্তান উৎপাদন করবেন এবং দেহ ছোট হবে। দুই, মহিলারা অর্থহীন কোনো পুরুষকে ছেড়ে যাবেন এবং কলিযুগে হবেন ধনী ব্যক্তি বা ধনী পুরুষই নারীর কর্তা। তিন, হিন্দু ধর্মের পুরাণ অনুসারে কলিযুগের শেষ পাঁচ বছরে পৃথিবীতে প্রচুর বৃষ্টি হবে। কলিযুগের শেষে পৃথিবী বন্ধ্যা হয়ে যাবে, গাছগাছালি বাড়বে না, প্রাণীরা হয়ে যাবে প্রাণহীন। এবং সর্বশেষ চার, কলিযুগের মানুষের সমস্ত ধন সম্পদ ঘর তৈরিতে ব্যয় হবে, সে দান খয়রাত করবে না। তো এই চারটি বিষয় ছিল কলিযুগের শেষ পর্যায়ে শেষের পাঁচ বছরে কি কি হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধর্মের পথে আসুন, ধর্ম প্রচার করুন। সবাইকে নমস্কার, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।